আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা রমজান শেষ করলাম, আমরা ঈদ সবার আর- মানে ঈদও সবাই কাটালাম, আশা করি সবার ঈদও ভালো কাটছে নাকি? তো যাই হোক, আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা ব্লগ ছাড়ছি, সে ব্লগগুলো আপনারা দেখছেন এবং এনজয় করছেন। যাই হোক, কিছুদিন ধরে ভিডিও দিতে পারি না, বাট আবার আমার আপনাদের সাথে আমরা অ্যাক্টিভ হতে যাচ্ছি। আপনাদেরও কিছু গল্প আমাদের বলছেন, বাট আমরা সেই গল্পগুলো ভিডিও এরকম করে রাখছি, বাট আপলোড দেওয়া হয়নি কিছু। তো আমরা চেষ্টা করব যে সেই গল্প অনুযায়ী আপনাদের সামনে আমরা উম, সেই ভাইয়াদের আপুদের গল্পটাকে প্রেজেন্ট করার। তো আহ, তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটা গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো আপনারা সবাই রেডি থাকুন, আমার গল্পটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে আর কি। তো যাই হোক, আহ, উম, গল্পটা আমরা শুরু করে দিই আর কি। তো উম, ভাইয়াটা বলতেছিল যে আপুটা ভাইয়াটারে এরকম কলেজে দেখতো প্রতিদিন, তো বাট আপুটা মানে বড় কাপড় তো তো ইসলামিক মাইন্ডে, যাই হোক, তো শুধু চোখটা দেখা যেত আর কি। চোখটা দেখা যায়। তো ভাইয়াটা বলছে যে এ, দেখো আমি শুধু তারে প্রেমে পড়ছি কিন্তু তার চোখটা দেখি, আমি কিন্তু এভরিথিং কিছু দেখি না, তার সে কি পড়ে কি না পড়ে, তার ব্যবহার, সে আমি কিন্তু কিছু তার সম্পর্কে জানি না। বাট আমি শুধু এতটুকু শিওর ছিলাম যে এ, আমি তাকে চোখে দেখি এবং তার চোখের মায়ায় পড়ছে আর কি। তো চোখের মায়া যখন পড়ে তখন ভাইয়া তার ফ্রেন্ডের সাথে এই জিনিসটা ডিসকাস করে যে এরকম আপুটাকে পছন্দ হয়েছে এরকম। তো এক পর্যায়ে যে ভাইয়াটার উম, আপুটার আহ, যোগাযোগ করে আপুটার সাথে। তো যাই হোক, এক প্রকার আপুটা রাজি হয়। প্রথমে প্রথমে তো রাজি হতে চায় না, তাই বিভিন্ন কারণে আর কি। তো এক পর্যায়ে তারা রাজি হয়, রাজি হয় তারা রিলেশন কন্টিনিউ করে। তো ভাইয়াটা বলতেছিল যে এমনি স্বাভাবিক আট দশটা রিলেশনের মতো আমাদের রিলেশনটাও খুব ভালো যাচ্ছিল। খুব ভালো সময় খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলাম, তারপরেও বাইরে বলছে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছিল। বাট কিছুদিন পরে দেখে যে আপুটার মধ্যে কিছু একটা চেঞ্জ দেখতে পাই, বুঝছেন যে আহ, মানে আগে যেমন কথা বলতো, আগে যখন ভাইয়াকে সময় দিত আর কি, এখন তখন সময় দেয় না। তো ভাইয়া বলতেছিল তখন দেখো আমাদের এখন যেমন স্মার্টফোন, আমরা যেমন চ্যাট করি, ভিডিও কলে কথা বলি, তখন কিন্তু এরকম বলতে পারতো না। তখন কি বলতে পারতো যে হচ্ছে উম, আহ, মানে ছোট যে ফোন আছে বাটন ফোন আমাদের এটা ইউজ করি সবাই, সবার কম বেশি আছে, ওই বাটন ফোনে কি কল দিত, মিনিট কিনে কল দিত, সেইভাবে কথা বলতো। এমনি স্পেসিফিক ভাবে কোনো চ্যাট আছে আমরা যেমন চ্যাটে কথা বলি, অনলাইনে অফলাইনে কথা বলি, তেমন না। তো যাই হোক, তাদের রিলেশনটা কন্টিনিউ করতো আর কলেজে আসলে এমনি দেখাশোনা করতো। তো এক পর্যায়ে যে উম, দেখে যে মেয়েটার মানে ভাইয়াটা বলতেছিল যে ওই আপুটার মানে চেঞ্জ আসে কিছু, যে ভালো লাগে না, কথাবার্তা বলে না, অনেক চেঞ্জ হয়। কিন্তু ভাইয়াটা অনেক বেশি ভালোবাসতো আপুকে। যেটা ভাইয়াটা বলতেছিল যে আমি তোমাকে কোনোদিন কল্পনা মানে বোঝাতে পারব না যে আমি ওকে কেমন ভালোবাসছি।
আমি তাকে কেমন ভালোবাসি এটা আমি তোমাকে বোঝাতে পারবো না, আমাকে বলতেছে। তো ব্যাটা বলতেছে আর মানে চোখ দিয়ে পানি পড়ার মতো এরকম একটা অবস্থা, হ্যাঁ। তো যাই হোক, এক পর্যায়ে যে ভাইটা বলতেছে যে দেখো যে আমি তার হাতে কত কি গিফট করছি, কত কি করছি শুধু রিলেশনটা টিকিয়ে রাখার জন্য, যাতে ও আমার কোনো ভুল না ধরতে পারে। আমি চেষ্টা করতেছি, আমার একশো পার্সেন্ট দিয়ে আমি চেষ্টা করছি যে যাতে একটা রিলেশন টিকে থাকে। বাট ও ছিল ভালো ছিল, বাট কিছুদিন পরে দেখতে পারি যে না, ও আমাকে ইগনোর করা শুরু করছে, আমার সাথে অ্যাভয়েড করে চলা শুরু করতেছে, হ্যাঁ। তো একবার দিন আমি শুনলাম যে প্রবলেম কি কি, তা ভাইয়া যখন শুনে তখন ও কোনো প্রবলেমের কথা বলে না আর কি, যে এরকম কোনো কথা না, এরকম কিছু হয়নি, উম, আমি ঠিক হয়ে যাব, সমস্যা না, এরকম কথা বলে। তো আস্তে আস্তে দেখে যে উম, ভাইটা দেখে যে পরে যখন বুঝতে পারে আর কি যে আপুটা আরেকজনের সাথে রিলেশন আছে, কিংবা নতুন তারা রিলেশনে গেছে, আগে ছিল না বাট নতুন তারা গেছে। তো বা অনেক মানে যখন জানতে পারে যে আপুটা রিলেশনে আছে তখন অনেক মানে ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশনে চলে যাওয়ার পরে হচ্ছে তার অনেক আহ, শারীরিক অনেক ক্ষতি হয় আর কি, যেটা বলল সবকিছু আর বলা যায় না আর কি। তো অনেক খারাপ সিচুয়েশনে ছিল ভাইয়াটা। খারাপ সিচুয়েশনে থাকার পরে সে ও ওর মতো ওই মেয়ের মতো মেয়ের পরেও তার ও পড়ার জন্য শহরে চলে যায়। এটা হচ্ছে গ্রামের কলেজের কথা বলতেছি আমি, গ্রামে তো সহজে শহরে চলে আসে আপুটা, আর ভাইয়াটাও শহরে আসে। বাট জানতো, ভাইয়া জানতো যে ও শহরে থাকে ও শহরে থাকে, বাট দুইজনের দুজনের দেখা হয় না কোনোদিন। তো ভাইয়াটা অনেক কষ্টে নিজেকে সামলে নেয় আর কি। কিন্তু আপুটা তো ওই সেই ছেলের সাথে আছে কি পরে আরও গেছে তা জানি না, একে তো ভাইয়াটাকে তো ছেড়ে যায়। তো ভাইয়াটা বলতেছে যে আমি আসার পর একদিন দেখি যে মানে শহরে আসার পরে একদিন দেখে যে ওই আপুটা হচ্ছে ই করতেছে, ওই ভাইয়াটা সে- মানে ওই আপুটা আরেকজনের সাথে ঘুরে বেড়াচ্ছে আর কি। শহরে দেখছে যে আপুটা আরেকজনের সাথে ঘুরে বেড়াচ্ছে। তা ভাইয়াটা বলতেছে দেখো, আমার মনের মধ্যে তখন এমন হচ্ছে যে আমি তাকে এত ভালোবাসি এত ভালোবাসি আর সে আমাকে ছেড়ে চলে গেছে। ঠিক আছে, ভাইয়াটাও কিন্তু রিলেশনে আছে, আপুটাও রিলেশনে গেছে। তা বলতেছে যে আমি প্রথম দিন যেরকম কষ্ট পাইছি না, ঠিক তেমনই কষ্ট পাইছি। আসলে মূলত ভালোবাসাটা মনে হয় এমন যে ভালোবাসার মানুষটাকে আমরা কথা বলা বন্ধ করতে পারি হয়তো, বাট কথা বলা বন্ধ হয়, যোগাযোগ বন্ধ হয়, বাট এই হৃ- হৃদয় থেকে তাদের মোছা যায় না, আমার যেটা মনে হয় আর কি। তো ভাইয়াটা আমার সাথে গল্প করতেছে আর বলতেছে যে দেখো যে আমি যার সাথে এখন রিলেশনে আছি সে আমাকে, আমি জানি যে আমি ওর মতো এরকম পাবো না, আর একজনের মানুষের মতো আরেকজন মানুষ কোনোদিন সেটা হয়ও না। আর একজনের প্রতিচ্ছবি আরেকজনের প্রতি আরেকজনের মধ্যে সেটা দেখলে কোনোদিন পাওয়াও যায় না, এটা সম্ভবই না।
তো আমার এমন কথা বলছে যে দেখো যে আমার যদি ও যদি বিয়ে হয়ে যায়, ও যদি আমার কাছে আসতেও চায়, তাও আমি তাকে নিতে রাজি। আমি কোনো ভাবা চিন্তা কিছু করব না, আমি একবারে চোখ বুজে তাকে নিতে রাজি। তাহলে কত পরিমাণে তাকে ভালোবাসে আর কি, কত পরিমাণে ভালো না বাসলে এমন একটা কথা বলতে পারে যে ওর বিয়ে শাদী হয়ে যাবে তাও ও ভাইয়ার জীবনে আপুকে নেবে। তো জানি না আপুটা কেমন আছে, বা মানুষকে ঠকায় কোনদিন ভালো থাকা যায় না। ভাইয়াটা কিন্তু খুবই ভালো আছে এখন, নতুন তার জীবনে যে আসছে সে কিন্তু ভাইয়াটাকে নিয়ে অনেক ভালো আছে, ভাইয়াও ভালো আছে। বাট তার মনের মধ্যে দিয়ে একটা জায়গা ছিল, তার মনের মধ্যে দিয়ে একটা ক্ষত, সে ক্ষত তো রয়ে গেছে, বুঝলেন নি? তো বলতেছিল আর মানে শুনে অনেকটা খারাপ লাগলো। আর লাস্টে জিনিসটা ভালো লাগলো যে ভাইয়াটা এখন ভালো আছে আর কি, আপুটার থেকেও ভাইয়াটা ভালো আছে, কিন্তু তার খোঁজ খবর নাই, কিন্তু আপুটা জানে না যে তার খোঁজ খবর সে নেয় কিনা। আপুটা হয়তো নাও নিতে পারে, কিন্তু ভাইয়াটা ঠিকই তার খোঁজ খবর নেয়। তো এরকম আমাদের লাইফে এমন অনেক প্রেম ভালোবাসা, যারা সামান্য চোখ কিংবা সামান্য কোনো কিছু দেখে তারা প্রেমে পড়ে, প্রেমে পড়ে যায় আর কি। তো আহ, দিন শেষে একটা কথা বলতে চাই যে হ্যাঁ, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, আর সবাই সবার ভালোবাসার মানুষটাকে নিয়ে যেন শেষ পর্যন্ত যেতে পারি, সেটা মিথ্যা আশ্বাস মিথ্যা কোনো কিছু দিয়ে মানুষকে রাখা যায় না। তো দেখা হবে অন্য কোনো মানে এপিসোড বারে দেখা হবে অন্য কোনো ভাই কিংবা আপুর গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।